এই শোন ফকিরনি, আমার সাথে রক্তের সুস্থ একদম চামড়া তুলে লবণ লাগাই।
একই কাণ্ড, বারিশা হককে ফেসবুক লাইভে এসে চাকর বলে সম্বোধন করলেন তনি। এমনকি বারিশা হক ও তার স্বামীকে রীতিমতো তুলোধনা করলেন রুবাইয়াত ফাতিমা তনি।
এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে
কিন্তু কেন? কারণ জানলে চমকে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি লাইভে এসে রুবাইয়াত ফাতিমা তনি বারিশা হক ও তার স্বামীকে তুলোধনা করেছেন। তনির এই আক্রমণের কারণ হল বারিশা হক তাকে একটি রেস্টুরেন্টের নকল ব্যবসায়ী বলেছিলেন। এই মন্তব্যের প্রতিক্রিয়ায় তনি লাইভে এসে বারিশা হকের বিভিন্ন কুকীর্তি তুলে ধরেন এবং তাকে কঠোরভাবে সমালোচনা করেন।
তবলা ফাটায় দিব আমি। এই কোন ব্র্যান্ড তোর টাকা দিয়ে কাপড় পরায় রে?
সম্প্রতি তনি লাইভে এসে বারিশা হককে গরিবের ফুটানিয়াপা বলে উল্লেখ করেছেন। তাদের মধ্যকার দ্বন্দ্বের কথা অনেকেরই জানা, তবে এর মাঝে তনির স্বামীর অসুস্থতার কারণে বিষয়টি কিছুটা ধামাচাপা পড়ে যায়। কিন্তু এখন আবারও তাদের মধ্যে নতুন করে দ্বন্দ্ব শুরু হয়েছে। এই দ্বন্দ্বের সূত্রপাত মূলত তাদের পূর্বের একটি ঘটনাকে কেন্দ্র করে, যেখানে তনি বারিশার বিরুদ্ধে কিছু অভিযোগ এনেছিলেন। তবে স্বামীর অসুস্থতায় সেই সময় আলোচনার মোড় ঘুরিয়ে দেয়। এখন পরিস্থিতি কিছুটা শান্ত হলে তাদের মধ্যে পুরনো বিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে।
ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝো?
সম্প্রতি একটি পোস্ট দিয়েছে বারিশা হক, সেখানে তনির নাম না উল্লেখ করে লিখেছেন, আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়িক পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এতেই ক্ষিপ্ত হয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।
You understand? One women show. আমি নাকি ফেক মালিক।
রুবাইয়াত ফাতিমা তনি লাইভে এসে বারিশা হকের একের পর এক অপকর্মের পর্দা ফাঁস করেছেন। তিনি বারিশ হককে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তার অপকর্মের সমস্ত তথ্য তিনি জানেন এবং প্রয়োজন হলে এক এক করে সবার মুখোশ খুলে দেবেন। তনি মামলা মোকদ্দমার ভয় দেখিয়ে তাকে থামানো যাবে না বলে জানান। তিনি বলেন, তিনি চাইলে ১০০ জন উকিল দাঁড় করাতে পারেন। এখানেই শেষ নয়, বারিশ হকের স্বামী রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ডকে নিয়ে একটা বাজে পোস্ট করেছিলেন যে তার স্বামী নাকি তবলা বাজাতে পারে না। তারও প্রতিউত্তর দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি বলেছেন, আমার মতো ভালো স্বামীকে নিয়ে তোর স্বামী বাজে পোস্ট করেছিল, আমার স্বামী নাকি তবলা বাজাতে পারে না, অথচ আমার স্বামীর মতো ভালো মানুষই হয় না। এরপরে রুবাইয়াত ফাতিমা তনি ক্ষিপ্ত হয়ে বারিশ হককে বলেন, তুই নিজের বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা আর তার তবলাটাকে একটু সামলা। তিনি বারিশ হককে সরাসরি চ্যালেঞ্জ জানান। তনি আরও বলেন যে তিনি যে পোশাক পরেন তা তার নিজের ব্র্যান্ডের এবং কেউ তাকে ফ্রিতে দেয় না। তিনি বারিশ হকের মতো অন্যের কাছ থেকে পোশাক চেয়ে পরেন না। তনি জানান যে তিনি তার নিজের কোম্পানির তৈরি করা পোশাক পরেন। প্রসঙ্গত, রুবাইয়াত ফাতিমা তনি একটি রেস্টুরেন্টে চাকরির জন্য সাক্ষাৎকার দিতে গিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের অভিজ্ঞতা নিয়ে তিনি একটি পোস্ট করেন, যা নিয়ে বারিশ আরেকটি পোস্ট করেন, যার ফলে তাদের মধ্যে নতুন করে দ্বন্দ্ব শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে তাদের এই বিতর্ক এখন আলোচনার বিষয়। এই মুহূর্তে তাদের এই দ্বন্দ্ব কোথায় গিয়ে শেষ হয় সেটাই দেখার বিষয়।